সুস্বাগতম। মাছ ধরার রোমাঞ্চকর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে গ্রামের লোকরা বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরে আর সেই মাছ ধরার মুহূর্তগুলো কতটা আনন্দের। তাই দেখতে থাকুন আর উপভোগ করুন মাছ ধরার রোমাঞ্চ। বর্ষার সময় গ্রামের পুকুরগুলো কচুরিপানায় ভরে যায়, আর সেই কচুরিপানার নিচে লুকিয়ে থাকে মজার মজার মাছ। গ্রামের ছেলেরা জাল ফেলে এই কচুরিপানার ভেতর থেকে ধরে আনে তাজা তাজা কই মাছ। তাদের চোখে মুখে ফুটে ওঠে আনন্দ আর উত্তেজনা। এই মাছ ধরার দৃশ্য সত্যিই দেখার মতো। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা। গ্রামাঞ্চলে কচুরিপানার মধ্যে কই মাছ ধরার এই পদ্ধতিটা সত্যিই দারুণ। বর্ষাকালে যখন পুকুর ডোবা কচুরিপানায় ভরে যায়, তখন এভাবে মাছ ধরাটা বেশ সহজ আর মজাদার। গ্রামের ছেলেরা মিলেমিশে জাল ফেলে মাছ ধরার এই দৃশ্যটা দেখতেও খুব ভালো লাগে। এটা একদিকে যেমন মাছ ধরার একটা ঐতিহ্যবাহী পদ্ধতি, তেমনি এটা গ্রামের মানুষের জন্য একটা আনন্দের উৎসও। কচুরিপানা সরিয়ে মাছ ধরার পদ্ধতিটা বেশ কাজের। বিশেষ করে যখন কচুরিপানা খুব ঘন থাকে, তখন সরিয়ে নিলে মাছ দেখতে সুবিধা হয় আর ধরাও সহজ হয়ে যায়। অগভীর পানিতে এই পদ্ধতিটা দারুণ কাজ করে। আর জাল ব্যবহার করে তো মাছ ধরার সবচেয়ে প্রচলিত পদ্ধতি। দুটো পদ্ধতিই বেশ কার্যকর এবং গ্রামের মানুষজন এই দুটো পদ্ধতিতেই মাছ ধরে।
আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।
ফাঁদ ব্যবহার করে মাছ ধরাটাও বেশ একটা বুদ্ধিদীপ্ত পদ্ধতি। বাঁশ বা অন্য উপকরণ দিয়ে তৈরি ফাঁদগুলো কচুরিপানার ভেতরে রেখে দিলে মাছ নিজে থেকেই ভেতরে ঢুকে যায় আর তারপর সেটা বন্ধ হয়ে যায়। এটা একটা সহজ এবং কার্যকরী উপায়। গ্রামের লোকেরা অনেক দিন ধরে এই পদ্ধতি ব্যবহার করে আসছে।
আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, তাদের কাছে অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।